জিব্রাইল, ও জিব্রাইল, আমার বন্ধুর কাছে খবর পৌঁছে দিয়াই, আমার বন্ধুর দেহ উহুদের ময়দানে রক্ত দিয়ে জমিন লাল লাল করে ফেলেছে রে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। বাবারা, ভাইয়ারা, নবীর শানে একটি ঘটনা বলছি, সবাই একটু মনোযোগ দিয়ে শুনুন। আমার আল্লাহ তাআলা বলেন, জিব্রাইল, ও জিব্রাইল, আমার বন্ধুর কাছে খবর পৌঁছে দিয়াই, আমার বন্ধুর দেহ উহুদের ময়দানে রক্ত দিয়ে জমিন লাল লাল করে ফেলেছে রে। আমার বন্ধুর কাছে খবর দে রে, আমার বন্ধুর দেহ উহুদের ময়দানে রক্ত দিয়ে জমিনটা লাল লাল করে ফেলেছে। আমার বন্ধুর দেহ উহুদের ময়দানে রক্ত দিয়ে জমিন লাল লাল করেছে। এই রক্ত মাখা জমিনের মধ্যে আমার বন্ধুর দাফন করতে দেব না। আমার বন্ধুর কানে খবর দে রে, আমার বন্ধুর দেহ আমার আরশের ডান পাশে দাফন করব। আমার জিব্রাইল বলেন, জিব্রাইল খবর নিয়ে ডাকতেছেন, হুজুর, ও হুজুর গো, আল্লাহর সালাম গ্রহণ করুন, আমি জিব্রাইলের সালাম গ্রহণ করুন। আল্লাহর নবী গো, আপনার দেহ মুবারক আল্লাহর আরশের ডান পাশে দাফন হবে, আপনি খুশির সহিত কবুল করুন। আমার নবী কোনো কথা কয় না, দুইটা চোখের পানি জর জর কইরা ছাড়তেছে। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর প্রস্তাব নিয়ে আসলাম, কোনো কথা কন না, খালি কাঁদেন কেন জানতে চাই। আমার নবী বলেন, জিব্রাইল রে, তোমার জন্য খুশির খবর হতে পারে, আমি খুশি হতে পারলাম না। বলে কেন পারলেন না? আরে জিব্রাইল, আমার দাফন আল্লাহর আরশের ডান পাশে হবে, আমি জানতে চাই আমার গুনাহগার উম্মতের দাফন কই হবে রে? জিব্রাইল বলেন, আপনার উম্মতের দাফন এই জমিনের মধ্যে হবে। আমার নবীর কান্না আরো বেড়ে গেল। জিব্রাইল, না না সইতে পারি না, আমি আরশে থাকবো আর আমার উম্মতরা এই জমিনে থাকবে, আমার মন মানে না, প্রস্তাব আমি রাখবো না। আমার পক্ষ থেকে একটা প্রস্তাব আমার প্রভুর দরবারে তুলে ধরো। জিব্রাইল রে, আমার গুনাহগার এতিম উম্মতরা যে জমিনে থাকবে, আমি নবী আরশে যাব না রে, আমি আমার গুনাহগার এতিম উম্মতের সাথে সেই জমিনের মধ্যে শুয়ে থাকবো। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, বাইরে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে আজ গুরুনি দ্বন্দ্ব দে ফেলে, নবীর প্রেমে আজ গুরুনি দ্বন্দ্ব দে ফেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, বাইরে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হানজালা পাগল হইল নবীর প্রেমে জীবন দিল, হানজালা পাগল হইল নবীর প্রেমে জীবন দিল, গোসল করাইল তারে ফেরেশতার দলে। সালামু আলাইকুম।